আরাব খানের পরপর প্রশ্নের একটা উত্তর করল না হৃদ। অন্তত গম্ভীর মনোভাব নিয়ে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। এমন একটা ভাব যেন এই মুহূর্তে হৃদ ছাড়া অন্য কেউ আশেপাশে নেই। কারো কথাই হৃদের কান অবধি যাচ্ছে না। আরাব খান হৃদের বেপরোয়া ভঙ্গি দেখে তেতে উঠল মুহূর্তে। হৃদ হাত ধরে আটকে রাগী স্বরে বলে উঠল হৃদকে, তোকে কিছু জিজ্ঞেস করলে কখনো ঠিকঠাক উত্তর দিস না কেন তুই? মানুষ মনে হয় না তোর আমাদের? আমরা যে বয়স্ক মানুষগুলো রাত জেগে তোর চিন্তায় চিন্তায় আহার ছেড়ে বসে আছি সেটা কি তোর কখনোই চোখ না হৃদ? আরাব খানের রাগী স্বরের কথা গম্ভীর থাকলো হৃদ। কোনো রকম প্রতিক্রিয়া জানালো না নিজে দাদাজানকে। অশান্ত মনে শুধু গম্ভীর শান্ত থাকলো। ঠান্ডা কণ্ঠে বলো, তোমার সোনামারা বেহুশ না ঘুমিয়ে আছে আমার কোলে। দ্বিতীয়ত, সন্ধ্যা ব্যস্ত ছিলাম তাই তোমাদের সাথে আমার কন্ট্যাক্ট করা হয়নি। তৃতীয়ত, তোমার সোনামা নিজে পাগলামির জন্য এই অবস্থা হয়েছে তার, এখন সুস্থ আছে, ফ্রেশ হয়ে একটু রেস্ট নিলে ঠিক হয়ে যাবে। পাগলামি করেছে মানে? ও তোর সাথে গেল কিভাবে? আমি নিয়ে গিয়েছিলাম তাই। চমকে উঠে আরাব খান হৃদের সোজাসাপটা উত্তরে নিজের মনে সন্দেহপূর্ণতা নিয়ে পুনশ্চ প্রশ্ন করে বলল, তুই কি মায়াকে পছন্দ করিস হৃদ? শান্ত কণ্ঠে সোজাসাপটা উত্তর দিল হৃদ, না। তাহলে ও তোর কোলে কেন? তুই তো কাউকে তোর আশেপাশে ভিড়তে দিস না, কিন্তু আমি দেখছি তুই মায়ার বেলায় চুপ করে সব মেনে নিস কেন? তুই তো চুপ থাকার ছেলে না। উত্তর করল না হৃদ, বরং বিরক্ততে অতিষ্ঠ হয়ে জায়গায় ছাড়ল মায়াকে নিয়ে। আরাব খান হৃদের যাওয়ার দিকে সন্দেহপূর্ণতা নিয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল। আরাব খানের বয়স্ক অভিজ্ঞতা ষষ্ঠ ইন্দ্রিয় জানান দিচ্ছে যে হৃদ মায়ের মধ্যকার ভেতরে একটা সম্পর্ক আছে। শুধু সম্পর্ক না হয়তো তার থেকে আরও বেশি কিছু। তবে সেটা কি? হৃদ কি মায়াকে পছন্দ করতে শুরু করেছে নাকি পছন্দ করা থেকে বিষয়টি আরও দূরে এগিয়ে গেছে? আরাব চিন্তিত হলেন হৃদের বেগতিক মনের অবস্থাটা ঠিকঠাক ধরতে না পেরে। সাথে এতটাই বুঝতে পারলেন হৃদের এই বেগতিক মনের জন্য খানবাড়ির সম্পর্কের মধ্যে বিশাল বড় ফাটল ধরবে। কারণ হৃদ যদি মায়াকে পছন্দ করে থাকে তাহলে আয়ান কি তার ভালোবাসা মানুষকে এত সহজে ছেড়ে দেবে হৃদের জন্য? তাছাড়া আয়ানের মায়ের প্রতি ভালোবাসা, যত্ন, নীরব পাগলামো সবটা সাক্ষী হলো তারা বড়রাই। তারাই তো আয়ানকে বলেছিল মায়াকে বিয়ে করতে, এখন তারাই বা কীভাবে বলবে মায়াকে ভুলে যেতে? এটা আয়ানের সাথে অন্যায় করা হবে। হৃদ ও আয়ানের দুজনের সমান তাদের জন্য।
তাহলে এক ভাইয়ের জন্য অন্য ভাইকে কীভাবে কষ্ট দেবে তারা? আর হৃদ, সে যে ধাঁচের মানুষ, মায়ার জন্য শুধু ভালো লাগা বা অল্প ফিলিংস নিয়ে সে কখনই কিছু করবে না। কারণ হৃদ নিজের ফিলিংস কন্ট্রোল করতে জানে। কিন্তু যদি কোনো কারণে মায়ার জন্য হৃদের মনে অনুভূতিগুলো গাঢ় হয় আর নিজেকে সংযত করতে না পারে, তাহলে সে কাউকে চুল পরিমাণ ছাড় দেবে না, বরং ঝড় উঠবে খান বাড়ির প্রত্যেকটা সম্পর্কের মধ্যে। আরাফ ভয়ার্ত হলে খান বাড়ির ভবিষ্যৎ সম্পর্কে ফাটল ধরবে সেই চিন্তায়। রাত 2টা 56। নিস্তব্ধ নিষ্ক্রিয় অন্ধকারময় পরিবেশ। বিশাল আকাশটা আজ ফাঁকা, কোথাও চাঁদের খোঁজ নেই। অমাবস্যার কালো ঘুটঘুটে আঁধারের রাত, তবে চারপাশে শীতল ঠান্ডা টিরটির হাওয়া বহমান, মন প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো। কিন্তু হৃদের অশান্ত মন প্রাণ শান্ত করতে পারল না সেই শীতল হাওয়ায়। হৃদ অশান্ত মনে শান্ত চোখে তাকিয়ে আছে এক দৃষ্টি বিশাল আকাশের দিকে। চারপাশে শীতল হাওয়া নেই, বরং চারপাশে ঘুটঘুট অন্ধকার যেন হৃদকে ঘিরে দিল নিজের মাঝে। হৃদ নিজের রুমে খোলা বারান্দা স্থির দাঁড়িয়ে আছে। ট্রাউজার পকেটে দুহাত গুজে প্রসন্ন মনে তাকিয়ে আছে এক বিশাল আকাশের দিকে। আজ সে বড্ড অশান্ত, মন বারবার উঁকি দিচ্ছে আজকের দিনে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো, মায়ার প্রকাশ্য মনের পাগলামো কথাগুলো। হৃদ বুঝতে পারছে মায়া তাকে ভালোবাসে, কারণ আজ অনাকাঙ্ক্ষিতভাবে প্রকাশ করল মায়া নিজের মনের কথাগুলো হৃদকে। আর সেটা হৃদ সহজভাবে মেনে নিতে পারছে না, বরং অশান্ত হচ্ছে এই ভেবে যে কেন তাকে মায়া ভালোবাসবে। সে তো ভালোবাসা নামক কিছুই করেনি মায়ার সাথে, তাহলে কেন মেয়েটি তাকে ভালোবাসবে? ভালোবাসা কি এতই সহজ যে বললেই হয়ে যায়? কই, সে তো কাউকে ভালোবাসে না, বউ নামক হৃদকে ভালোবাসে না সে। শুধু একটুখানি ভালো লাগে, আর সে ভালো লাগাটা কাটানোর জন্য সে বিয়ে করেছিল, যাতে বউয়ের সাথে শারীরিক সম্পর্ক জড়াতে পারে। এমনটা নয় যে সে মায়ের সাথে জোরপূর্বক শারীরিক সম্পর্ক করতে পারত। হ্যাঁ, সে পারত, ভেবেছিল এই বিষয়টা নিয়ে, কিন্তু বেহায়া মন মেয়েটি কলঙ্কিত করতে নারাজ ছিল বলে সে বাধ্য হয়ে বিয়ে করেছে পবিত্রভাবে ছোঁয়ার জন্য। নিজের মোহ কাটানোর জন্য নিজের মন ভরে গেল সেই মেয়েটি যুক্ত করে নিতে প্রাপ্ত দেনমোহর নিয়ে, যা মেয়েটি সারা জীবন বসে বসে খেলেও কমবে না, সুখে থাকবে। তার মতো গ্যাংস্টার জীবনের প্রেম ভালোবাসা একটা গল্পের কাহিনীর মতো, যেটা শুনতে ভালো লাগে, কিন্তু বাস্তবিক জীবনে বইতে পীড়াদায়ক। এমনটা নয় যে সে মহৎ উত্তম চরিত্র পুরুষ হওয়ার কথা চিন্তা করে কোনো মেয়ের সাথে শারীরিক সম্পর্কে জড়াতে চায়নি। চেয়েছিল বহুবার, চেষ্টাও করেছিল, কিন্তু কোনোবারই সফল হতে পারেনি।
বরাবরই বিফল হয়েছিল। প্রথমত, কোনো নারীর প্রতি তার বউয়ের মতো টান অনুভব করেনি। হয়তো পুরুষত্ব চাহিদা পূরণের জন্য কোনো মেয়েকে নিজের কাছে টানতে চাইলেও টানতে পারত না সে। তার মায়ের কথা জন্য। তার মা বলতো, সময়কাল, স্থান, অবস্থান যেটা যেই রূপ নিস না কেন, তুই ছেলে হয়ে কখনো কোনো সময় মেয়ে জাতির ইজ্জত নিয়ে খেলা করবে না, অসম্মান করবে না বিন্দুমাত্র। ইজ্জত সম্মান দিয়ে হলেও একজনকে মনে রাখতে, নয়তো অসম্মান করলে কাউকে রাখা দরকার নেই। তারপর ও নারী জাতি অসম্মান করা যাবে না। আর এই একটা কথা হৃদ বরাবর আটকে যায়। চাইলেও সে বন নারীর সঙ্গে শারীরিক সম্পর্কে জড়াতে পারত না, বরং মনের মধ্যে শুধু তিক্ততা কাজ করত মেয়েদের নিয়ে, যার ফলে তার এই দীর্ঘ 27-28 বছর বয়সেও সে নারী ছোঁয়া থেকে সম্পূর্ণ দূরে। কিন্তু মায়ের বেলা উল্টো ছিল। প্রথম দিন থেকে তার জীবনে কখনো মায়ের প্রতি বিরক্ত কাজ করে না, বরং আকর্ষণ কাজ করত বিপুল তার মনে। একটু ছুঁয়ে দেওয়ার তীব্র চাহিদা জাগত মনে। আর সেই জন্য হৃদ খান বাড়িতে জেদ করে ফিরত না বছর পর বছর। কিন্তু দীর্ঘ 1.5 বছর পর যখন সে বাড়িতে ফিরল, তখন সেই দিন হৃদ প্রথম দেখেছিল মায়ার অশ্রুসিক্ত চোখে নিজের সর্বনাশ। বৃষ্টির দিনে কাদামাটিতে গড়াগড়ি খাওয়া দুটো মানুষ নিজেদের সর্বনাশ দেখেছিল একে অপরের কাছে। হৃদ বিষণ্ণ অবাক চোখে মায়াকে দেখা, সবটাই ছিল হৃদের সর্বনাশ। সেই দিন হৃদ দেখেছিল মায়াকে, শুধু দেখেনি, খুব কাছ থেকে পর্যবেক্ষণ করেছিল। বুঝতে পেরেছিল মায়া ছোট নেই, বড় হয়ে গেছে, ভীষণ বড় হয়ে গেছে। তার রাতে ঘুম হারাম করার মতো বড় হয়ে গেছে। কিন্তু তারপর হৃদের সেই দিন নিজেকে যেচে ফিরে গিয়েছিল নিজের গন্তব্য, মায়াকে আর দেখতে চায় না বলে। তারপর নিজের শেষ রক্ষা হলো না হৃদের। মন ছটফটে রোগটা ধীরে ধীরে বাড়তে শুরু করলো। মায়াকে একটা নজর দেখার বাসনা মনে সৃষ্টি হতে লাগলো তীব্র থেকে তীব্র। আর সেই থেকে অসীম পাগলামো শুরু হলো তার। পুরো শহরে সাবধানী বাণী শোনালো মায়াকে নিয়ে। সবার কাছে মায়াকে পরিচয় দিল ভাবি নামে। অযথা কেউ মায়ার আশেপাশে ফিরতে না পারল সে দিকটা কঠোর নজর দাঁড়িতে রাখলো সে। নীরবে মায়ার সকল আবদার পূরণ করতে লাগলো। মায়ের সেফটি বিষয়টি সে নিজেও দেখত, তাই মন ব্যাকুল ছটফট করে বিগত 5 মাসের মাথায় আবারও ছুটে এসেছিল হৃদ বাংলাদেশে মায়ার কাছে। কিন্তু সেই দিন হৃদ মায়াকে বিধ্বস্ত অবস্থায় রাস্তায় দৌড়াতে দেখে তার পাষণ্ড বুক থরথর করে কেঁপে উঠে বিদ্রোহ করে জানিয়ে দিল, এই মেয়ে, কিছু হলে আমি তোমাকে ত্যাগ করব গ্যাংস্টার মশাই।
সেই দিন পর থেকে মেয়েটার প্রতি তার দুর্বলতা আরও একটু গাঢ় হয়। কিন্তু দুদিন থাকতে না থাকতে হৃদ মায়ের সাথে ভুল বোঝাবুঝি নিয়ে যে আবার চলে যায় নিজের গন্তব্যে। ভেবেছিল আর ফিরবে না বাংলাদেশে, কিন্তু সেই দিন শেষ রক্ষা হলো না তার। বইয়ের টানে অবিশ্বাস্যভাবে এক মাসের মাথায় আবার ফিরে এলো সে বাংলাদেশে এবং মেয়েটির প্রতি মায়া মোহ কাটানোর জন্য শেষ পর্যন্ত বিয়েটা করে নিল হৃদ নিজে ক্যারেক্টারের বিরুদ্ধে গিয়ে মেয়েটাকে। আর এখন সব কিছু ঠিকঠাক চলার কথা, কিন্তু এখানে এসেছে বিপত্তি ঘটল, কারণ শেষ পর্যন্ত শোনা গেল তার বউ তাকে ভালোবাসে। সেটা নিতান্তই অনৈতিক কাজ বলে মনে হয় তা। সে তো চায়নি তাকে কেউ ভালোবাসুক, তাহলে তার বউ তাকে কেন ভালোবাসবে? ভালোবাসা মানুষকে আশা দেওয়া, কিন্তু সে কখনো কাউকে আশা দিতে রাজি নয়। আর তার বউ ভালো লাগছে, তাই তার সাথে কিছুদিন সে থাকবে এ সম্পর্কে, কিন্তু যখন তিক্ততা চলে আসবে তখন হৃদ বাধ্য হয়ে কোনো সম্পর্কে টিকিয়ে রাখতে ইচ্ছুক নয়। কিন্তু এই মেয়েটাকে কে বুঝাবে যে হৃদ ভালোবাসা বিশ্বাসী নয়, পরস্পরের সাথে হওয়া চুক্তিতে বিশ্বাসী। যে যুক্তি করতে চেয়েছিল মেয়েটির সাথে, কিন্তু মেয়েটি তাকে মন বদলে বসে আছে। এতে হৃদ বড্ড বিরক্ত, অশান্ত। নিজেকে সংযত করাটা কঠিন মনে হচ্ছে তার। হৃদ অশান্ত ভঙ্গিতে কথাগুলো নিষ্ক্রিয় মনে আওড়াল একবার। মন মস্তিষ্ক দুটো আজ অশান্ত, কিছু ভালো লাগছে না তার। আর এই ভালো না লাগার কারণটা হলো তার বউ। বউয়ের মনে সুপ্ত অনুভূতিগুলো বুঝতে পারাটা হৃদের অশান্ত মূল কারণ। নিজের দৃষ্টি শূন্য ভাসমান রেখে দীর্ঘ নিঃশ্বাস ফেল নীরবে হৃদ। মায়া নিজের রুমে শুয়ে দিয়ে এসেছে সে প্রায় এক ঘন্টার উপর হলো। সারাদিনে ক্লান্ত মা শরীরটা ঝেড়ে গোসল করে ফ্রেশ হয়ে অরেঞ্জ কালার টি শার্ট পরে অ্যাশ কালারের ট্রাউজার নিয়ে শক্তপোক্ত সাদা বলিষ্ঠ দেহে যেন কামড়ে ধরে আছে গায়ের টি শার্টটা। মাথা চুলগুলো হালকা হালকা স্যাঁতস্যাঁতে ভেজা ভেজা ভাব, কিন্তু হৃদের সেই দিকে কোনো মনোযোগ নেই। সে ব্যস্ত তার ভাবনাতে। এক্ষুনি কানে আসছিল কারের পায়েলের মৃদু ঝনঝন শব্দ। হৃদ চমকালো না, বরং স্বাভাবিক ভঙ্গিতে ঘাড় ঘুরিয়ে তাকালো নিজের পিছনে। হালকা আলো স্পষ্ট হলো মায়ার ফুলা ফুলা চোখ মুখ। হৃদ মায়াকে এত রাতে নিজের রুমে দেখে অবাক হলো না বিন্দুমাত্র, বরং স্বাভাবিক ভঙ্গিতে ঘুরে দাঁড়াল মায়ের সামনে। আবছা আলো মায়াকে সূক্ষ্ম দৃষ্টিতে উপর থেকে নিচ অবধি পর্যবেক্ষণ করে বারান্দার কাছের সাথে পিঠ ঠেকিয়ে দাঁড়ালো। পকেটে দুহাত গজানো অবস্থায় শান্ত মেয়ে কণ্ঠে মায়াকে উদ্দেশ্য করে বলে, এত রাতে এখানে কেন এসেছ?
মা অসহায় চোখ তুলে তাকায় হৃদের দিকে। সাথে সাথে চোখ মিলছে দুজনের। মায়া ইতস্তত ভঙ্গিতে পুনরায় নিজের চোখ নামিয়ে নেয়। নিজের গায়ে পরিহিত কালো পাপড়ি গাউনটি উত্তেজনা মায়ের শীতল হাতে চেপে ধরে তৎক্ষণাৎ। চঞ্চল চোখ দুটো অন্ধকারময় রুমে এদিক সেদিক করে তাকিয়ে ধীর কণ্ঠে জবাব দিল, আপনি তো বলেছেন আসতে।
হৃদ বুঝল না মায়ার কথার অর্থ। স্বাভাবিক অর্থে তার মনে পড়ছে না সে আসলে কখনো মায়াকে ডেকেছে নিজের রুমে আসার জন্য। সে তো মায়াকে ঘুম পাড়িয়ে এসেছিল। তাহলে? বাগানের ল্যাম্পপোস্টটা আবছা আলো আলোকিত চারপাশ। সেই আলো স্পষ্ট হলো মায়ের ইতস্তত মুখচ্ছিরি হৃদের চোখে। হৃদ কপাল কুঁচকে মায়ের উত্তরে প্রশ্ন করে বলল, কখন? মিনমিন গলায় বলল মায়া, চিঠিতে। হৃদ থামল, আর প্রশ্ন করল না মায়াকে, কারণ সে বুঝে গেছে মায়া আসলে তাকে কি বলতে চাইছে। হ্যাঁ, হৃদ মায়াকে একটা পার্সেল পাঠিয়েছিল চিরকুট দিয়ে। পার্সেলটি ছিল কালো গাউন, আর চিঠিতে লেখা ছিল গাউনটি পরে তার রুমে আসতে। কিন্তু এসব কিছু আজকে নয়, বরং সকালে পাঠিয়েছিল হৃদ মায়ার রুমে সার্ভেন্ট দিয়ে। হয়তো মায়া নিজে অসাবধানতার কারণে দেখতে পায়নি, যখন দেখল তখন পরে হাজির হলো তার সামনে। হৃদ পুনরায় আবছা আলো সূক্ষ্ম দৃষ্টিতে মায়াকে পর্যবেক্ষণ করতে লাগলো। কালো গাউন অসম্ভব মোহিত লাগছে মায়াকে। এলোমেলো ভেজা চুল পিঠের ওপর ছেয়ে যাওয়া, চোখে মুখে সারাদিনের ক্লান্তিতে ফোলা ফোলা ভাব, কিন্তু শুদ্ধতা রয়েছে মায়ের চেহারা মসৃণ ত্বকের মধ্যে। সদ্য গোসল করা হয়তো এসেছে তার রুমে গাউনটি পরে, যার ফলে দীর্ঘ লম্বা চুলে পানিতে গাউন সহ তার ফ্লোরও স্যাঁতসেঁতে ভেজা যাচ্ছে টপ টপ পানিতে। হৃদ অশান্ত মন পুনরায় ছটফট করল, উত্তেজিত হলো হাত বাড়িয়ে মায়া মসৃণ গাল হালকা স্পর্শ করা, কিন্তু সে করল না, বরং কঠোর হলো কিছু একটা ভেবে। কঠিন মনোভাবে বলল, এত রাতে এখানে আসার কি হতে পারে তুমি জানো? মায়া চুপ থাকলো, উত্তর করল না। ভয়ে নত মাথায় দাঁড়িয়ে রইল হৃদের সামনে। উত্তেজনা টানটান হয়ে নিজের গাউন দুপাশে আঁকড়ে ধরল শক্ত করে। হৃদ মায়াকে উত্তর করতে না পেরে পুনরায় শক্ত গলায় বলে ওঠে, নিজে ফার্স্ট নাইটের জন্য এসেছো এখানে? তুমুল উত্তেজনায় চোখ বন্ধ করে নিল মায়া, কিন্তু মুখে একটা টু শব্দ করল না হৃদের সামনে। হৃদ মায়াকে কথা বলতে না দেখে বিরক্ত বোধ করল। মায়া বিরক্ত তার সম্মতি হিসেবে ধরে নিল, সেই সাথে রাগান্বিত হলো এই ভেবে যে তার বউ তার সাথে ছলনা করতে এসেছে এই রাতে। হৃদের বাড়ন্ত রাগে বিরক্তি প্রকাশ করতে বিড়বিড় করে বলল, ছলনাময়ী নারী চুরি করে বিয়েটা করেছে, এখন চুরি করে বাসরটা সেরে ফেলতে চাই। সবার সামনে নিজেকে চিরকুমার দাবি করতে চাই।
এত সহজ সব কিছু যে ছেড়ে দিবে এই মেয়েকে? কখনই না, বরং এমন কিছু করবে যেন সারা জীবন এই মেয়েকে আফসোস করতে হয় তার সাথে ছলনা করার দায়। হৃদের বিড়বিড় করা কথাগুলো মায়া শুনল না, ঠায় পুনরায় জায়গায় দাঁড়িয়ে রইল। হৃদ মায়াকে দাঁড়িয়ে থাকতে দেখে পুনঃ শক্ত গলায় বলল, করব না আমি বাসর, যাও তুমি। মায়া নড়ল না, বরং অসহায় চোখ তুলে তাকালো হৃদের দিকে। মায়ার মনে করছিল হৃদ মায়াকে নিজের ফার্স্ট নাইটের জন্য ডেকেছে নিজের রুমে, তাই সে হৃদের অবাধ্য হতে চায় না বলে এই মুহূর্তে উপস্থিত হওয়ার তার সামনে। কিন্তু হঠাৎ করে হৃদের মনে পরিবর্তন কারণটা বুঝতে না মায়া, তাই নিজের বোকামির জন্য রিনরিন কণ্ঠে প্রশ্ন করে ফেলল হৃদকে, কেন? হৃদ যেন তেতে উঠল। মায়াকে নিয়ে নিজের ভাবনাটি সত্যি মনে করল। সত্যি তার বউ তার সাথে ছলনা করতে এসেছে এই রাতে? নয়তো তার এত সুন্দর ফকফকা ছকছকা একটা স্বামী আছে, সেটা কেন সবার সামনে লুকায়িত করতে চাইছে? সবাইকে কেন বোঝাতে চাইছে সে আসলে চিরকুমার? কিন্তু হৃদ সেটা কিছুতেই হতে দেবে না। আর কেনই বা হতে দেবে? সে তো কোনো কুমারী মেয়ে নয়, তাহলে এই ছলনা কিসের তার? হৃদ কঠোর মনের সিদ্ধান্ত নিল, সে কিছুতেই এই ছলনাময়ী নারীকে জিততে দেবে না আর। তাই বাসর করবে না এখন আর, না কোনো কিছু লুকায়িত রাখবে কারো কাছ থেকে। এবার সে সারা শহরে ঢোল পিটে সবাইকে জানিয়ে শুনিয়ে বউ বলে দাবি করবে এই মেয়েকে। তারপর না হয় বিশ্বজয়ী বাসর করবে সে। এই নারীকে পরাজয় করে জয়ী সামিল করবে সে, সবাইকে জানাবে সে এই ছলনাময়ী নারী তার একমাত্র বউ। এই নারী কোনো কুমারী টুমারি মেয়েটে নয়, এই নারী বিবাহিত মহিলা, তার স্বামী আছে, হৃদ খান নিজে এই মহিলার স্বামী। যখন নিশ্চিত এই ছলনাময়ী নারী তার কাছে হেরে যাবে, তখন তার বুক ভাসিয়ে কেঁদে বেড়াবে সবার সামনে চিরকুমারী পদবিটা সে নষ্ট করে দেওয়াতে। আহা, তখন সে বিশ্বজয়ী হাসি হাসবে, এই ছলনাময়ী নারীকে হারিয়ে বুক ফুলিয়ে বাসর করবে সে। দ্বিতীয়বারের মতো আবারও হারাবে সে এই নারীকে। হৃদ নিজের চিন্তা অটুট থেকে বলল, আমার মন চাইছে তাই করব না বাসর, তুমি বের হও আবার রুম থেকে। জিদ্দি কণ্ঠে বলল মায়া, যাব না আমি। বিরক্তি কপাল কুঁচকে এলো হৃদে। তিক্ততা নিয়ে বলল, কেন, এখানে কি আমি মিষ্টি বানাচ্ছি যে খাওয়ার জন্য বসে থাকবেন আপনি? হৃদের উগ্র মেজাজের কথা গাল ফোলালো মায়া। মিনমিন স্বরে বলল, আমার ক্ষুধা লেগেছে তো আমার কাছে কি? যাও নিচে গিয়ে কাউকে বলো তোমাকে খাবার দিতে, নয়তো ফ্রিজ থেকে কিছু নিয়ে খাও, তাহলেই তো হয়। নিচের দিকে তাকিয়ে নত মস্তিষ্ক বলল মায়া, আপনি চলুন আমার সাথে। কোন দুঃখে শুনি? মায়া অসহায় চোখ তুলে তাকায় হৃদের দিকে। হৃদের হঠাৎ মুড পরিবর্তন কারণটা ধরতে পারছে না মায়া। ছোট মস্তিষ্ক, তাই আবছা আলো হৃদের দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে বলল, আপনি খাবেন না, নিজে চকরা তেল দিন, আমাকে নিয়ে ভাবতে হবে না আপনার, যান।
আপনি আপনার রুমে যান, তাহলেই হবে। হৃদের কথায় অপমানিত চোখে দুটো টইটম্বুর হলো অভিমানী মায়া। কণ্ঠে আসলো কান্নার জড়তা। তার দাঁড়ানো না মায়া হৃদের সামনে। গাউন দুপাশে আঁকড়ে ধরে সামনের দিকে পা বাড়াতে আবারও পিছিয়ে ডাকল হৃদ, দাঁড়াও। নত মস্তিষ্ক হৃদের সামনে ঘুরে দাঁড়ালো। নিজের টইটম্বুর চোখে জল টপ করে পড়ল গাল বেয়ে গাউনের ওপর। মায়া ঠোঁট কামড়িয়ে কান্না আটকানোর চেষ্টা করলো, তারপর পারল না। মৃদু কেঁপে কেঁপে উঠে কান্না মায়ের শরীর। হৃদ মায়াকে কান্না করতে দেখে বুক ফুলে বার কয়েক শ্বাস টানল নিজের মাঝে। আপাতত সে নিজে বিরক্ত নিজে চিন্তা ভাবনার ওপর। তার বউকে নিয়ে এখন কি মাথায় আসে সেটা সে নিজেও বুঝতে পারছে না। বিগত মাস ধরে সব কিছু কেমন এলোমেলো হয়ে যায় বউয়ের বেলায় ডিসিশন নিতে গিয়ে তার। এতে যেন হৃদ প্রচণ্ড বিরক্ত, তাই নিজের বিরক্তিটা আপাতত তার বাড়াতে চায় না। মায়া হৃদের সামনে ঢুকে দাঁড়াতে হৃদ মায়াকে পুনরায় ডেকে আদেশ করল, আমার কাছে আসো। মায়া ধীর পায়ে হৃদের সম্মুখে দাঁড়ায়। তখনও মায়ের অশ্রুসিক্ত চোখ দুটো টইটম্বুর করছিল নোনা জলে। হৃদ সেদিকে মনোযোগী হলো না। নিজের পকেট গুজিয়ে রাখা ডান হাতটা লুকিয়ে অতি সন্তর্পণে মায়ের মাথায় রাখল। মায়া খানিকটা কেঁপে উঠল। হৃদ নিজেকে শান্ত করে বলতে শুরু করলো, যদিও আজ আমাদের জীবনে একটা বিশেষ রাত এটা, কিন্তু আপাতত তুমি এই রাত নিয়ে আমার মাথায় অন্য কোনো চিন্তা ভাবনা নেই। তবে তোমার সম্পর্কে আমার সকাল অবধি যে মনোভাবটা স্থির করে রেখেছিলাম আমি, এখন আর সেই মনোভাবটা নেই আমার। আমার মন এখন অন্য কিছু চাইছে তোমাকে ঘিরে। মনে হয় তোমাকে ছেড়ে দেওয়াটাই বুঝি আমার আর সাধ্যে নেই। তাই বলছি, আগে আমাকে বুঝতে শিখো, তাহলে তোমার আমিময় জার্নিটা সহজ হবে। নয়তো আমার সাথে জীবনে চলার পথে সুচালো তীক্ষ্ণ কাঁটার সম্মুখীন হতে হবে তোমাকে। নয়তো সেই কাঁটাগুলো আমি তোমার জন্য তৈরি করব। তার কারণ আমার অবাধ্য কিছু পছন্দ না। এখন তুমি নিজে থেকে খুঁজে বের করবে কোনটা আমার বাধ্য আর কোনটা অবাধ্য। আমার বাধ্যকতা তোমার সর্বত্র সুখের ঠিকানা, আমার আলিঙ্গন তোমার শেষ ঠিকানা হতে হবে। তোমার সর্বত্র আমি, আমি ছাড়া অন্য কারো দৃষ্টি যেন দিব না আমি। দ্বিতীয়ত, আমি আমার পরিবারের কাউকে নিজের পরিবার বলে মনে করি না, এক্সেপ্ট আমার দাদা দাদি ছাড়া বাকিরা সবাই নামমাত্র আমার রিলেটিভ। আমি তাদেরকে নিজের জীবনে ভিড়ানোর প্রয়োজন মনে করি না। এবার তারা তাহলে ভালো আর না থাকলেও কিছু করার নেই আমার। কিন্তু আজ মনে হচ্ছে তুমি আমার ব্যক্তিগত সদস্যদের মধ্যে একজন। আর আমার এই মনে হওয়াটা তোমার জন্য কাল হয়ে দাঁড়াবে ভবিষ্যতে। অনেক কিছু হারাতে হবে তোমার শুধু আমাকে ছাড়া। কারণ আমি একবার কাউকে নিজের মনে করলে মৃত্যু আগ পর্যন্ত তাকে আমার কাছে থেকে কেউ মুক্তি করতে পারে না, স্বয়ং আল্লাহ তাআলা ছাড়া। কথাগুলো বলতে বলতে হৃদ থামে, চোখ আউড়িয়ে তাকায় নত মস্তিষ্কে ঝুঁকে থাকা মায়ার দিকে। শান্তশিষ্ট মায়াকে দেখে পরপর দুবার মায়ার মাথার ওপর আদুরে আশ্বাস হাত বুলায় হৃদ। আবছা আলো মায়ার দিকে পূর্ণ দৃষ্টি স্থির করে হৃদ পুনরায় শ্বাস ফেলে বলতে শুরু করে।